আজকে আমার মা সাধ হচ্ছে, আমার মা বাচ্চা হবে তো, ছোট ছোট বুনু হবে, তাই আমার মাকে আমি ছাদ দিচ্ছি। উলু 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 উলু, মাকে একটু ধান দুব্বো দিয়ে দাও, একটু ফুল দাও মা মাথায়, ধান দুব্বো দিয়ে দাও মা আছো। হ্যাঁ, আমার ভাই বোনগুলো যেন ছুট্টো ছুট্টো হয় মা, মা ভাই বোনগুলোকে সুস্থ বানিও মা, ভাই বোনগুলোর জন্য ভালো মতো হয় মা। হ্যাঁ, এই যে আমার মার খাবার, ও মা একটুখানি খাও, একটুখানি মাম খাও মা, এই নাও মা, একটুখানি মাম খাও, খাও মা, একটুখানি খাও, খাও মা, খাও মাম খাও, মাম দিচ্ছ তো, মাম মাম খাও, খাও খাও, হ্যাঁ খাও খাও।
খা মা খা, খা মা খা।
ও মা লজ্জা পেও না, খাও। আমার ভাই বোনগুলো যেন ভালো মতো হয়, হ্যাঁ ছুট্টো সমেত হয়, আমার মার জন্য ছোট্ট ছোট্ট মতো হয় না।
এদিকে ক্যামেরা ধরে রেখেছে, ওদিকে কাজ করে যাচ্ছে।
খাও মা, আমার ভাই বোনগুলো যেন ভালো মতো হয়। ছোটো ছোটো দুটো ভাই বোন দিও, বেশি না, দুটো ভাই বোন দিলেই হবে। এই না তুমি খাই দাও, মৃত্যু খাওয়াও তো মৃত্যু, এই না আমার খাও মা খাও, আমার রাগ করে না, খাও। হ্যাঁ হ্যাঁ মা, আমার ভাই বোনগুলো যেন ভালো মতো হয় মা, ঠিক আছে? এই দেখো আমার মা পেটটা কত মোটা হয়েছে দেখো, কদিন পর আমার ভাই বোনও।